এই অন্তর্বর্তীকালীন সরকারের এই দেড় বৎসর পার হওয়ার পরে এখন এসে দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন অন্তর্বর্তীকালীন সরকার আর সাধারণ মানুষের আস্থা ধরে রাখতে পারছে না। কিন্তু আমার প্রশ্ন হলো, এতদিন তিনি এসব কথা কেন বলেননি? এই দেড় বছরে দেশের সাধারণ মানুষ কি শুধু ঘুমিয়েছে, নাকি তারা নিরাপত্তাহীনতায় ভুগেছে? আজ আমরা ঠিক এই বিষয়গুলো বিশ্লেষণ করব। গত কয়েকদিন আগে দেবপ্রিয় ভট্টাচার্য বাংলাদেশের প্রথম আলো এবং ডেইলি স্টারের অফিসে হামলার ও ভাঙচুরের প্রতিবাদে একটি প্রতিবাদ সভায় বলেছেন, আমি কোট করছি তাকে, এই সরকারের মনে রাখা উচিত তারা কোনো নির্বাচিত সরকার নয়, বৈধ সরকার হয়তো। একটি অনির্বাচিত সরকারের শাসন করার ক্ষমতা আছে, কিন্তু শুধুমাত্র যতক্ষণ তার নৈতিক বৈধতা থাকে। কিন্তু এই দেড় বছরে সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগেছে, অরাজকতা বেড়েছে, তাহলে প্রশ্ন আসে, এতদিন তিনি এসব দেখেও কেন বলেননি? যদি এই হামলার ঘটনা না ঘটত, তাহলে কি তিনি এমন সমালোচনা করতেন সমালোচনা করতেন এরকম? এটা আমার প্রশ্ন। গত দেড় বছরে দেশে কত অরাজকতা, কত মানুষ গুম, নির্যাতনের শিকার হয়েছে, প্রশাসন ও সরকারের নৈতিক বৈধতা প্রশ্নবিদ্ধ হয়েছে। দেবপ্রিয় ভট্টাচার্যের কথায় বলা হয়েছে, যদি সরকারের এই বৈধতা পুনর্স্থাপন করতে না পারে, তাহলে আগামী দিনে দেশের উত্তরণের প্রক্রিয়া বা অভ্যুত্থানের আদর্শ রক্ষা করা সম্ভব হবে কি না সে ব্যাপারে সন্দেহ আছে। কিন্তু প্রথম আলো ও ডেইলি স্টারের হামলার পরেই সমালোচনা করা, এটি কি শুধু একটি ঘটনা, নাকি দেরি করে বলা সমালোচনা? আমাদের সাধারণ জনগণের প্রত্যাশা হলো, দেশের শিক্ষিত ও সুশীল সমাজের ব্যক্তিবর্গ যারা দেবপ্রিয় ভট্টাচার্যের মতো আছে, তারা প্রতিটি অন্যায় ও নির্যাতনের বিরুদ্ধে শক্তভাবে প্রতিবাদ করবে। এই কালচার তৈরি হওয়া উচিত আমাদের দেশের স্বার্থে, দেশের রাজনীতি রাজনীতির স্বার্থে। সবশেষে আমাদের সামনে প্রশ্ন রইল, এতদিন নীরব থাকার কারণ কি ছিল? সাধারণ মানুষ যে নিরাপত্তাহীনতায় ভুগছে তা কি তিনি বুঝতে পারছিলেন না, নাকি দেখেও প্রকাশ করেননি? আমরা চাই দেশের শিক্ষিত সমাজের প্রতিটি প্রত্যেক ব্যক্তি প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন। আপনার মতামত কি? কমেন্টে লিখুন। চলুন আলোচনার মাধ্যমে সত্যিটা খুঁজে বের করি। ভিডিওটি লাইক ও শেয়ার করুন যাতে আরও মানুষ জানতে পারে। সকলের জন্য শুভকামনা। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।